বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের দাওয়াত হলো, তাবলীগ জামাত কি ঐক্য হবে? মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। যে দলাদলি শুরু হয়েছে তাবলীগ জামাতের ভিতর, কেউ কারো কথা মেনে নিতে পারে না, বলে ফেলে মুখের ওপর। যা হয়েছে তার কি কোনো সমাধান নাই হাদিস কোরআনে? জানতে চাই আলেম ওলামাদের কাছে তাদের জবানে। কেন ছড়াচ্ছে দিন দিন শত্রুতার জাল, যা প্রকাশ হচ্ছে মিডিয়ায় আজকাল। সাদ সাহেব যা বলেছে বা নাই বলেছে, এর তো কোনো একটা সমাধান আছে। না হয় জুবায়ের সাহেব ভুল বুঝেছে, সঠিক সমাধান তো ইসলামেই আছে। কেন হচ্ছে না কোনো সমাধান? এটা কি দুপক্ষের ব্যর্থতা? কেউ তো বলতে শুরু করলে কম বলে না কথা। এত হুঙ্কার, এত গর্জন মাঠে ময়দানে, কেউ হুঙ্কার দিয়ে বলে না আসুন সমাধানে। ইসলাম শান্তির ধর্ম, তাহলে তাবলিগে কেন আজ অশান্তি? তাদের কি এ বুঝটুকু হয় না মিটিয়ে ফেলতে ভুল ভ্রান্তি? কি যে হলো এখনকার মুসলমানদের অন্তরে, নিজেদের মাঝে দ্বন্দ্ব লাগিয়ে রাখছে বছর ধরে। কবে হবে শেষ তাবলীগ জামাতের দুপক্ষের বিদ্বেষ? কোন দিন ফিরে পাবে ইসলাম শান্তির সেই পরিবেশ? সবাই অনেক জানে, কাজে লাগিয়েছেন কি ইমান আমলে? জানতে তো হবেই, মানার কথা কি নাই হাদিস দলিলে? এভাবে কি হবে তাবলীগ জামাতের পথ চলা? দুই দিগন্তে দুজন, এটা কি মুসলমান ভাই ভাই বলা?
কোন দল কোন স্থান করবে দখল ব্যস্ত হয়ে পড়েছে। কার জনবল কত বেশি, রাজনীতির মতো শোডাউন চলছে। তাবলীগ জামাতের এই অবস্থা দেখে ইসলাম হয়তো কাঁদছে। এখানে এক ভাই আরেক ভাইকে রক্ত ঝরাচ্ছে, হত্যা করছে। হে তাবলীগ জামাতের ভাইরা, আপনারা কি এক হবেন না, নাকি পরবর্তী প্রজন্মের জন্য রেখে যাবেন এই দিনের বাসনা? বড় জানতে ইচ্ছে করে, তাবলীগ জামাত কি ঐক্য হবে, নাকি এ দ্বন্দ্ব করতে করতে একদিন তাবলীগ জামাত শেষ হবে? তাবলীগ জামাত কি ঐক্য হবে? এ বাগানের ফুলগুলির কি হবে? আলেম উলামাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, দেখবেন ভেবে। আলেম উলামাদের কাছে আরজ করি, দয়া করে আপনারা আপনাদের মাঝে একতার বন্ধন গড়ে তুলুন। আপনাদের জন্য সাধারণ মানুষ একে অপরের সঙ্গে সম্পর্ক নিয়ে বাড়াবাড়ি করছে। আপনারা একসাথে বসে হাদিস কোরআন থেকে একটি সুন্দর সমাধান করুন, যা সবার জন্য মঙ্গল বয়ে আনে। তাবলীগ জামাতের ঐক্য ফিরে আসে। সবাইকে আল্লাহ ভালো রাখুন, আমিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।